JANA Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আরেকটা অতি গুরুত্বপূর্ণ টপিক আজ পর্যালোচনা করব, তোমাদের অনেক অনেক আগামী পরীক্ষাতে উপকারে লাগবে। যে আমরা বেশ কিছু হিস্টোগ্রাফি, যে ইতিহাস চর্চা করতে গিয়ে বিভিন্ন ঐতিহাসিকগুলো পাই, এবং এমন কোনো পরীক্ষা নেই যেখানে উল্লেখযোগ্য গ্রন্থগুলো দেয় না, আর যে গ্রন্থগুলো খুব ভাবিয়ে দেয় ছেলে মেয়েদের। তাই আমরা ছাত্রছাত্রীদের দিকে সামনে রেখে সামনের বিভিন্ন পরীক্ষা, মূলত স্কুল সার্ভিসকে মাথায় রেখে, নেটসেট আছে, বিভিন্ন পরীক্ষাকে মাথায় রেখে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো আলোচনা করব এবং সেই লেখকগুলি আমরা আজকে চর্চা হবে। বিশেষ করে আলিগড় হিস্টোগ্রাফির সেই সতীশচন্দ্রের কাছ থেকে ডক্টরেট হয়েছিলেন এম আতাহার আলী। মাদ্রাসে যার কোশ্চেন দিয়ে শুরু করেছি তার নামটা। আলোচনা করব পিতাপুত্র ঐতিহাসিক মোহাম্মদ হাবিব, ইরফান হাবিব। যে মোহাম্মদ হাবিবের মতো মানুষ ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে বরাহগিরি ভেঙ্কটগিরির কাছে পরাজিত হয়েছিলেন। সেই বরাহগিরি ভেঙ্কটগিরি বা ভিভিগিরি খড়গপুরে আসতেন। যে খড়গপুরে যখন আসতেন তৎকালীন শ্রেষ্ঠ সাহিত্যিক রমাপদ চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করতেন। আর সেই রমাপদ চৌধুরীর লেখা খড়গপুরের নাগরিকের লেখা বনপলাশির পদাবলীতেই পরবর্তীকালে সিনেমা করে অভিনয় করেছিলেন উত্তম কুমার, তাই না? আর এই খড়গপুরের মাঠে যেখানে বক্তব্য রাখতেন শ্রমিকদের সমর্থনে, এআইটিইউসির সমর্থনে, অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেস সমর্থনে, সেই মাঠটার আজকের নাম গিরি রেল স্টেশন ময়দান। আর এই গিরি রেল স্টেশন ময়দানে গিরি হলো আর কেউ নন, গিরি হলেন ভিভি গিরি। মনে রাখবেন, জওহরলাল নেহরু অনেকবার বক্তব্য রাখতে এসেছিলেন খড়গপুরে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ দেখে খড়গপুরকে মিনি ইন্ডিয়া বলেছিলেন। তো নানান কর্মকাণ্ড, সেই ভিভি গিরির কাছে হেরে গিয়েছিলেন মোহাম্মদ আলী। আর সেই মোহাম্মদ হাবিব, তার পুত্র ইরফান হাবিব, পিতাপুত্র ঐতিহাসিকের নাম আজকে বলার চেষ্টা করব। সবচেয়ে বড় কথা, একজন ছাত্রী বর্তমান অক্সফোর্ডে কর্মরত, যার নাম গান্ধীর উপর শ্রেষ্ঠ গবেষিকা, সেই জুডিথ মার্গারেট ব্রাউনের নাম বলবো। আজকে কিছু ঐতিহাসিককে নিয়ে এসেছি, তাদের কর্মকাণ্ড এবং কিছু গ্রন্থ বলবো। ভালো করে দেখবে ভিডিওটা শেষ পর্যন্ত, অনেক অনেক কাজে আসতে পারে। প্রতিটা ভিডিও আমি জানবো, ধারে কাছে কোনো মানুষ আসতে পারবে না। মন দিয়ে আপনারা শুনবেন এবং এখান থেকে শিক্ষা নেবেন। কোনো শর্ট প্রশ্ন বা চারটে এমসিকিউ করিয়ে দিলাম, বা অনেক কিছু ভেবে এডিটিং ফেডিটিং করে, মানে ভুলভাল হয়ে যায় গো পড়াতে পড়াতে, আর এডিটিং ফেডিটিং করে করতে হয়। আর JANA Sir class live হয়, লাইভ তুলে দেওয়া হয়, এখানে কোনো এডিটিং লোক নেই আর এডিটিং করানো হয়নি। অতএব ক্লাসের কোয়ালিটি গভীরতা বুঝবেন আপনারা, অনেক বড় হয়ে গেছে ছাত্রছাত্রী রূপে, যে কীভাবে স্যার ক্লাসটা করাচ্ছেন, কতটা তোমাদের আগামী দিনে পাতে হচ্ছে। শুরু করছি আজকে ঐতিহাসিক গ্রন্থগুলো পড়াবো এবং স্বনামধন্য ঐতিহাসিকদের নাম বলবো যাদের দ্বারা সেই গ্রন্থগুলি রচিত হয়েছিল। প্রথম যে ব্যক্তিটির নাম এসছি এম আতাহার আলী, মোহাম্মদ আতাহার আলী আর নাম বলবো, যিনি আলিগড় হিস্টোগ্রাফি, আলিগড় ইতিহাস চর্চার অন্যতম কর্ণধার ছিলেন। মনে রাখবেন, এই মানুষটির একটি গ্রন্থ মাদ্রাসাতে দিয়েছিল, the Mughal nobility under Aurangzeb, গ্রন্থের লেখককে। আর উত্তর কী হবে আর বলার অপেক্ষা রাখে না, এম আতাহার আলী স্বনামধন্য ঐতিহাসিক ছিলেন, যিনি আলিগড় হিস্ট্রি চর্চার অন্যতম প্রাণপুরুষ ছিলেন। এই গ্রন্থটি 1966-এ আমেরিকার নিউ ইয়র্ক থেকে প্রকাশিত হয়েছিল, এশিয়া পাবলিকেশন হাউস থেকে। মনে রাখবে এটা। 1925 সালে যেহেতু তার জন্ম হয়েছিল, এবছর জন্ম শতবর্ষ, আবার কোশ্চেন রিপিট হতে পারে এম আতাহার আলী থেকে। তাই আমি 1 নম্বরে রেখেছি, যেহেতু তার জন্ম শতবর্ষ। যেমন এবছর দেখবে 1925 সালে সুরেন্দ্রনাথের মৃত্যু থেকে কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। সরোজিনী নাইডু তার শতবর্ষ কংগ্রেস সভাপতি, বিশাল প্রবল সম্ভাবনা। ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি কমিউনিস্ট পার্টি কানপুরে গড়ে উঠল, প্রবল সম্ভাবনা। চিত্তরঞ্জন দাসের মৃত্যু, প্রচুর কোশ্চেন দেবে এবছর, মনে রাখবে। ইতিহাস নিয়ে পড়তে গেলে স্মার্ট ওয়ার্ক করতে হয়, আর প্রশ্ন কোথা থেকে হয় তার ধাতবাদ জানতে হয়। শুধু উজবুকের মতো মুখস্থ করে গেলাম আর দিন রাত এমসিকিউ করে গেলাম, সাবজেক্টে কোনো জ্ঞান নেই, বুঝতে পারবেন না। স্মার্ট ওয়ার্ক করবেন। এবছর চিত্তরঞ্জন দাস কমিউনিস্ট পার্টি শতবর্ষ, সরোজিনী নাইডু সেই কংগ্রেস সভাপতি প্রথম ভারতীয় হয়েছিলেন এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু, নানান ঘটনা। ইউরোপ থেকে দেখবে লোকার্নো চুক্তি 1900 শতবর্ষ, কোশ্চেন দেবে, রুখতে পারবে না। এবছর ঠিক এম আতাহারের জন্ম শতবর্ষ, অতএব আলিগড় হিস্ট্রি চর্চা ভালো করে দেখবে। খুব সবিস্তারে নেটসেট বইটা দিয়েছি। হিস্টোগ্রাফি নিয়ে ভয় পাচ্ছেন, নেটসেট বইতে প্রাণবন্তভাবে ছকে দিয়েছে একবারে। আপনারা প্রত্যেক ইতিহাস গ্রাফি মন জুড়িয়ে যাবে আপনাদের কিন্তু। এবছর আলিগড় হিস্টোগ্রাফি আতাহার আলীতে কোশ্চেন আসছে, আসবেই আসবেই, ভালো করে পড়াশোনা করবেই তোমরা। এবং 18 জানুয়ারি তার জন্ম হয়েছিল বর্তমান উত্তরপ্রদেশের আলিগড়ে, এবং আলিগড়ে তার জন্ম এবং আলিগড় থেকেই তার কিন্তু উত্থান হয়েছিল, প্রত্যেকে কিন্তু মনে রাখবে। তার কি বললাম, আলিগড় থেকে তার উত্থান, আলিগড়েই তিনি আলিগড় জন্ম নিয়েছিলেন। এবং 1998 সালে এই মানুষটি কিন্তু মারা গিয়েছিলেন 7 জুলাই তারিখে, ভালো করে মনে রাখবে। আলিগড় হিস্ট্রি চর্চার অন্যতম প্রাণপুরুষ ছিলেন তিনি। এবং এই মানুষটি আলিগড় বিশ্ববিদ্যালয়তেই তিনি যে মুসলিম ইউনিভার্সিটি আছে সেখানে অধ্যাপক যুক্ত ছিলেন। আমরা জানি 1875-এ অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ গড়ে ওঠে, যে কলেজটি 1877, 2 বছর পরে নাম হয় মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। আর 1920 সালে এটি আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়, তোমরা সবাই জানো। তো সেই আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা যুক্ত ছিলেন এম আতাহার আলীর মতো মানুষ। তিনি প্রথম জীবনে স্বনামধন্য এক মানুষের অধীনে পড়াশোনা করেছিলেন বা বড় হয়েছিলেন। তিনি হলেন মোহাম্মদ হাবিব এবং নুরুল হাসান। মোহাম্মদ হাবিব এবং তার পুত্র ইরফান হাবিব। ইরফান হাবিব এবং এম আতাহার আলী অনেকটাই সমবয়স্ক বলতে পারি আমরা। তো মোহাম্মদ হাবিব এবং নুরুল হাসান, প্রত্যেকের নামটা একটু মনে রাখবে, যিনি পশ্চিমবঙ্গের 12তম রাজ্যপাল হয়েছিলেন সেই নুরুল হাসান, এই মোহাম্মদ হাবিব, এরা কিন্তু সকলেই কম বেশি যুক্ত হয়ে পড়েছিলেন আলিগড় হিস্ট্রির চর্চায়। সেই নুরুল হাসানের ছাত্র ছিলেন আমাদের এম আতাহার আলী। 1961 সালে অধ্যাপনায় যুক্ত হলেন মিরাটের সন্তান তথা ইতিহাসবিদ কে সতীশচন্দ্রের কাছ থেকে ডক্টরেট হলেন। তাহলে ঐতিহাসিক সতীশচন্দ্রের কাছে প্রাণবন্ত ছাত্ররূপে ডক্টরেট হলেন এম আতাহার আলীর মতো মানুষ, মনে রাখবে এটা। তো যাই হোক, স্বনামধন্য ইতিহাসবিদ সতীশচন্দ্র, তিনি কে? উত্তরপ্রদেশের মিরাটের সন্তান, আর ইউপির আলিগড়ের সন্তান কিন্তু এম আতাহার আলী। তাই রাজ্যের দিক থেকে আমরা সতীশচন্দ্র আতাহার আলীর মধ্যে মিল পেয়ে গেলাম। কি মিল? দুজন ইউপির সন্তান ছিলেন, তার কাছ থেকে ডক্টরেট পেলেন। আর সতীশচন্দ্র মারা গেছে 2017-এ, ইনি 1922। এতে প্রমাণ করতে পারি সতীশচন্দ্র মাত্র 3 বছরের ব্যবধানে বড় ছিল আমাদের এম আতাহার আলীর থেকে। এম আতাহার আলীর জন্ম 1925 বলে এসেছি, আর 1922-এ জন্ম হয়েছে, দেখো দেখিয়ে দিয়েছি সতীশচন্দ্র। আর সতীশচন্দ্রের কাছ থেকেই ডক্টরেট হয়েছিলেন। আতাহার আলীর সমসাময়িক আলিগড় বিশ্ববিদ্যালয়ে যুক্ত ছিলেন ইরফান হাবিব। মনে রাখবে, মোহাম্মদ হাবিব বললাম, একেবারে এ আতাহার আলী আর ইরফান হাবিব দুজনেই কিন্তু আলিগড় হিস্টোগ্রাফিতে আলিগড় যুক্ত, আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। এবারে আসবো যেটা মূল টপিক আজকে আমাদের, আতাহার আলীর গ্রন্থ। তাহলে মোহাম্মদ হাবিব নুরুল হাসানের ছাত্র, সতীশচন্দ্রের কাছ থেকে ডক্টরেট এবং আমরা পেয়ে গেলাম এই আতাহার আলী। আর ইরফান হাবিব এবং আতাহার আলী দুজনেই কিন্তু আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং পড়িয়েছেন তারা। এবার আতাহার আলী গ্রন্থগুলো একটু আমরা সুন্দর করে দেখে নেব। কী কী গ্রন্থ? এক, The Apparatus of Empire, Awards of Ranks, Office and Titles to the Mughal Nobility, 1574 থেকে 1658। এই গ্রন্থটা প্রথম গ্রন্থ কি দিয়েছে মাদ্রাসায় করিয়ে এসেছি। এই গ্রন্থটা আতাহার আলীর ভীষণ ভীষণ প্রবল সম্ভাবনা। The Perception of India in Akbar and Abul Fazl in Akbar and His India, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আরেকটি গ্রন্থ আতাহার আলী। তৃতীয় গ্রন্থ Mughal India, Studies in Polity, Idea, Society and Culture, এই গ্রন্থটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাই এই গ্রন্থগুলো প্রথমে একটা দিয়ে এসেছি আর তিনটে, চারটে গ্রন্থ আতাহার আলী থেকে আমি দিলাম। এখন ভীষণ ভীষণ কমন হওয়ার সম্ভাবনা। এবি হাবিবুল্লাহ বা আবু মোহাম্মদ হাবিবুল্লাহ, এই নামটা আমরা কিন্তু বলার চেষ্টা করব। প্রত্যেকে এই নামটা কিন্তু খেয়াল করবে। ভারতবর্ষে যে তুর্কি সুলতানদের রাজত্ব শুরু হয়েছিল 1206 সালে, কুতুবুদ্দিন আইবক যখন সিংহাসনে বসছে, এই ইতিহাস জানা যায় তার গ্রন্থ থেকে। কি গ্রন্থ থেকে? গ্রন্থের নাম বলবো। তার ইতিহাস জানা যায় এই গ্রন্থ থেকে। কোন গ্রন্থ নাম বলছে? সেই গ্রন্থের লেখককে আবু মোহাম্মদ হাবিবুল্লাহ। তার জন্ম হয়েছিল 1911 সালে, মৃত্যু হয়েছে 1984। 1911 সালে জন্ম হয়েছিল মোহাম্মদ হাবিবুল্লাহ, মারা যান 1984-এ। যিনি ABM Habibullah পরিচিত। পরীক্ষায় দিতে পারে যে কোন ঐতিহাসিককে ABM Habibullah বলা হয়। ABM Habibullah বলা হয় মোহাম্মদ হাবিবুল্লাহকে। তিনি একজন বাংলাদেশের লেখক, শিক্ষাবিদ এবং ঐতিহাসিক ছিলেন। তিনি কলকাতায় আলিয়া মাদ্রাসা যে লাইব্রেরিয়ান ছিলেন, তাহলে কি বললাম, আলিয়া মাদ্রাসা যে ছিল সেই মাদ্রাসার লাইব্রেরিয়ান রূপে প্রথম জীবন শুরু করেছিল মোহাম্মদ হাবিবুল্লাহ। সালটা কিন্তু 1938, যে বছর সুভাষচন্দ্র কংগ্রেসের প্রেসিডেন্ট হন, আর মারা যাচ্ছে ইন্দিরা গান্ধী বছর মারা যান, তাই না? সালগুলো লিঙ্ক দেখো। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরবর্তীকালে শিক্ষক হয়েছিলেন লাইব্রেরিয়ান থেকে, পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সমিতির সভাপতি হলেন মোহাম্মদ হাবিবুল্লাহ। সময়কালটা দিয়ে দিচ্ছি 1968 থেকে 1972। তিনি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, যাকে আমরা ইউজিসি বলি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের প্রেসিডেন্ট হয়েছিলেন 1976 থেকে 77। 1926 সালে বর্তমান পশ্চিমবাংলার হুগলি মাদ্রাসা থেকে হাই মাদ্রাসা পরীক্ষায় পাস করছেন মোহাম্মদ হাবিবুল্লাহ। 1931 সালে জনপ্রিয় কলেজ হুগলির সেই মহসিন কলেজ থেকে তিনি স্নাতক হলেন। পরবর্তীকালে সিইউ ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে 1933 সালে ইতিহাসে মাস্টার ডিগ্রি কোয়ালিফাইড হন 1933-তে মোহাম্মদ হাবিবুল্লাহ। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছিলেন হাবিবুল্লাহ। ভালো করে মনে রাখবে, হাবিবুল্লাহ লন্ডন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছিলেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে কি করলেন না, নতুন যে বিভাগ ইসলাম ইতিহাস বিভাগ এবং সংস্কৃতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের তিনি দায়িত্ব পালন করেছিলেন। তিনি বলতে কে? হাবিবুল্লাহ সাহেব। 1950 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে অধ্যাপনায় যোগ দিয়েছিলেন। ঐতিহাসিক হাবিবুল্লাহ বাংলাদেশের জাতীয় জাদুঘরের কিউরেটর বা রক্ষক হিসেবে কাজ করেছিলেন। তিনি বাংলাদেশের এশিয়াটিক সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা বা কর্ণধার ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো একটু দেওয়ার চেষ্টা করব। The Descriptive Catalogue of the Persian, very very important একটি গ্রন্থ। Urdu and Arabic Manuscript in Dhaka University Library, ভীষণ জনপ্রিয় গ্রন্থ। বেলায়েতনামা ভীষণ জনপ্রিয় গ্রন্থ। আর কি দেবো? তাহারিক ই আসাম, ভালো করে একটু মনে রাখবে, তাহারিক ই আসাম তার একটি জনপ্রিয় গ্রন্থ। এবং আলবিরুনির যে তাহকিকি হিন্দ, এই গ্রন্থটি অনুবাদ করে একদম ভারত খ্যাত হয়েছিলেন হাবিবুল্লাহ সাহেব। এই পাঁচটা গ্রন্থ প্রত্যেকে মনে রাখবে। এই গ্রন্থটা তুমি পড়লে দেখি পরিষ্কার সুলতানি যুগ ইতিহাসগুলো ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে। আর একমাত্র মহিলা ঐতিহাসিকের নাম, এই ছাত্রী বলেছি, তার নাম জুডিথ ব্রাউন, পুরো নাম জুডিথ মার্গারেট ব্রাউন, যিনি গান্ধীজির উপর সেরা গবেষণা করেছিলেন। তার বিখ্যাত বই Gandhi's Rise to Power, India Politics, এই গ্রন্থটা না মন জুড়িয়ে যায় পড়লে। 1944 সালে 9 জুলাই জন্ম হয়েছিল আজকের সিকিমের গ্যাংটক শহরে। সিকিমের গ্যাংটকে জন্ম হয়েছিল জুডিথ ব্রাউন, এই জুডিথ মার্গারেট ব্রাউন। তিনি পরবর্তীকালে ব্রিটেনের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। বর্তমানে দক্ষিণ এশিয়ার উপর গবেষণা করে চলেছেন এই জুডিথ ব্রাউন। কেমব্রিজ ইউনিভার্সিটিতে দীর্ঘদিন তিনি কাজ করেছিলেন এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপক রূপে কাজ করেছেন। ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে তিনি ডক্টরেট হন, সেখানেও তিনি কিছুদিন অধ্যাপকের কাজ করেছিলেন। তবে 2011 সাল থেকে তিনি পুরোপুরি পড়াশোনার জগৎ থেকে বাইরে গেছেন বা সরে গেছেন। বর্তমানে তিনি টুকটাক গবেষণা এবং রিসার্চের কাজ করছেন বা লেখালেখি কাজ করছেন। 1972 সালে তার বিখ্যাত প্রকাশ পায় Gandhi's Rise to Power, India Politics. She is a British historian, academic and Anglican priest. মনে রাখবে এটা, এটা পরিষ্কার ভালো করে দেখবে তোমরা। তিনি কোন কোন কলেজে ছিলেন, ফেলোশিপ হয়েছিলেন, অক্সফোর্ডে করেছিলেন এবং তিনি কোন কোন ইউনিভার্সিটিতে পড়িয়েছেন ম্যানচেস্টারে, সব ডিটেলসই কিন্তু করে দিয়েছেন। এবং she retire from teaching 2011। এটা থেকে পরিষ্কার জিনিসটা করেছি, আমরা দেখতে পারি। এবারে পিতা পুত্র ঐতিহাসিক ভেরি ইম্পর্টেন্ট, মোহাম্মদ হাবিব এবং ইরফান হাবিব। এই মোহাম্মদ হাবিব একমাত্র ঐতিহাসিক যিনি উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট নির্বাচনে ভারতবর্ষে ভিভি গিরির কাছে পরাজিত হয়েছিলেন, আর তার যোগ্য সন্তানই হলেন ইরফান হাবিব। বলেছি আতার আলীর সঙ্গে আলিগড় বিশ্ববিদ্যালয়ে কিন্তু পড়িয়েছিলেন। মোহাম্মদ হাবিব জন্ম 1895, মৃত্যু 1971। ইরফান হাবিবের জন্ম 1931, ভালো করে মনে রাখবে। এখনও তিনি কিন্তু জীবিত রয়েছেন। তাই কোন ঐতিহাসিক জীবিত? অবশ্যই উত্তর নেব ইরফান হাবিব। এবং তার পুত্র নাম বলে দিয়েছি, মোহাম্মদ হাবিবের ছেলে ইরফান হাবিব। মোহাম্মদ হাবিব ভারতীয় ইসলামিক ঐতিহাসিক যে পাঠ ছিল এবং আলিগড় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রূপে খ্যাতি লাভ করেছিলেন মোহাম্মদ হাবিব। আলিগড় বিশ্ববিদ্যালয়ে জনপ্রিয়তা পান। এছাড়া গান্ধীজি জওহরলাল নেহরুর সঙ্গে প্রগাঢ় সম্পর্ক ছিল মোহাম্মদ হাবিবের। আরেকবার বলবো, মোহাম্মদ হাবিবের প্রগাঢ় সম্পর্ক ছিল গান্ধীজি এবং জওহরলাল নেহরুর সাথে। ভালো করে মনে রাখবে। 1967, আরেকবার বলবো, 1967, 1967 সালে ভাইস প্রেসিডেন্ট যে নির্বাচনে সেখানে বরাহগিরি ভেঙ্কটগিরি বা ভিভিগিরির কাছে পরাজিত হয়েছিলেন মোহাম্মদ হাবিব। 28.55% ভোট পেয়েছিলেন আমাদের মোহাম্মদ হাবিব। এই হাবিব পরিবার ছিলেন বোম্বাইয়ের সাহেবজি পরিবারের একবারে আত্মীয়। এই সাহেবজি পরিবার কিন্তু বোম্বাই এখনও আছে। ইরফান হাবিব কে ছিলেন না প্রাচীন ও মধ্যযুগের ঐতিহাসিক এবং আলিগড় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এই আলিগড়ের পাশাপাশি অক্সফোর্ডও পড়েছেন কিন্তু ইরফান হাবিব, ভালো করে মনে রাখবে, যিনি মুঘল পিরিয়ডের উপর বা মুঘল ভারতের এগ্রিয়ান সিস্টেম বা কৃষিকাজের উপর বিশাল বড় গবেষণা। সময়কালটা বলে দিয়েছি 1556 1707। এই যে মুঘল যুগের এগ্রিয়ান সিস্টেম 1556 1707, এই পর্যন্ত একবার সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে গেছেন এই গ্রন্থে কেউ নন, অক্সফোর্ডের অধ্যাপক ইরফান হাবিব। ইরফান হাবিবের বইগুলো একবার দেখে নেওয়ার চেষ্টা করব। ইন্টারপ্রিটিং ইন্ডিয়া হিস্ট্রি 1 নম্বর গ্রন্থ, 2 Caste and Money in Indian Society 3 নম্বর গ্রন্থ, ভালো করে মনে রাখবে, প্রশ্ন দেওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু। 3 নম্বরে প্রবলেমস অফ মার্কসিস্ট হিস্টোগ্রাফি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই গ্রন্থটি, ইতিহাস চর্চা মার্কসিস্টের উপর লিখছেন ইরফান হাবিব। 4 নম্বর লিখেছেন the Agrarian System of Mughal India, ভীষণ ইম্পর্টেন্ট, যেটা বলে এসেছি এগ্রিয়ান সিস্টেমটা, the Agrarian System of Mughal India. 5 নম্বরে An Atlas of the Mughal Empire, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আরেকটি গ্রন্থ। The Cambridge Economic History in India, এটা পরীক্ষায় একাধিকবার দিয়েছে, the Cambridge Economic History. Irfan হাবিবের স্যারের কৃতিত্ব ছিল ভারতের অর্থনৈতিক মানচিত্র প্রথম তিনি এঁকেছিলেন। তার অর্থনৈতিক মানচিত্রের পর ইতিহাস ভোল পাল্টে গিয়েছিল এবং 300 যে এডি খ্রিস্টাব্দ ইকোনমিক ম্যাপ অফ ইন্ডিয়া প্রস্তুত করে পৃথিবীখ্যাত হয়েছিলেন ইরফান হাবিব। তো আজকে এই পর্যন্তই রইল। যারা ভালো ইতিহাস বই খুঁজছেন ইউরোপের উপরে, এই বইটি একদিন আগে পাবলিশড হয়েছে, আপনারা কিনুন, পড়ুন এবং ব্যাখ্যা সেগুলো দেখবেন। এই বইটায় হিস্টোগ্রাফি যে পরিমাণ আলোচনা করা আছে আপনি আচ্ছা আচ্ছা বই পাবেন না। যারা ভালো ইতিহাসগ্রাফি শিখছেন বা শিখতে চান ভালো করে দেখবেন। 250 জন জীবনী দেওয়া রয়েছে, ভালো করে দেখবেন আপনারা, পত্রপত্রিকাগুলো ডিটেলসে রয়েছে। এই বইটা অবশ্যই স্টাডি করুন, বারবার বলছে, প্রচুর প্রচুর হেল্প পাবেন স্কুল সার্ভিসের ক্ষেত্রে, নেটসের ক্ষেত্রে। আর এই বইটা আমি আবারও বলে যাচ্ছি, কোনো বিকল্প হবে না। 14,500 গভর্নমেন্ট প্রশ্ন, কেন্দ্র রাজ্যের সমস্ত গভর্নমেন্ট পরীক্ষার প্রিভিয়াসের প্রশ্ন অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে। নেট সেটের ওরিয়েন্টেড একদম প্রশ্ন যে লেভেলে দিয়েছি আমরা, প্রচুর পরিমাণ নেট সেটে বইটা পড়ুন, প্রিভিয়াসের প্রশ্নগুলো গুলে খেয়ে ফেলুন। আর স্কুল সার্ভিসের জন্য অনলাইনে ক্লাস চলছে, আপনারা আসতে পারেন, একদম অকপটে বলে দিলাম। বা আপনারা অনলাইনে পাশাপাশি অফলাইনে কলেজ স্ট্রিটে শনিবার দিনে আসুন, দেখা হয়ে যাবে। নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকে এই পর্যন্ত রইল। ঐতিহাসিক, তার উল্লেখযোগ্য গ্রন্থ, কোন কোন জায়গায় তারা কাজ করেছেন, জন্মমৃত্যুর সময়কাল একটা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। বইয়ে দেখবেন প্রায় 40 জন ঐতিহাসিকের পুরো জীবনী, গ্রন্থগুলো পরপর সাজানো রয়েছে, আপনার মন জুড়িয়ে যাবে। কথা দিয়ে গেলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।